বল মন সুখ বল, বলে চল অবিরল, তোর সুখ নামে যদি সুখ আসে জীবনে। বল মন চলে চল, না ভেবেই ফলাফল, যদি তোর ডাকে বসন্ত আসে শ্রাবণে। বল মন প্রেম বল প্রেমহীন জীবনে, বল মন প্রেম বল প্রেমহীন জীবনে, জীবনে না থাকুক প্রেম থাকুক স্বপনে। ওরে বল মন বল, যে জানে সে জানে একা তুই সম্বল। বল মন সুখ বল, বলে চল অবিরল, তোর সুখ নামে যদি সুখ আসে জীবনে। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটি তেষট্টি এবং তার সঙ্গে আমাদের টুকি। টুকি এবং তেষট্টির ভিডিও দেখলাম। প্রথমে আসবো টুকিকে নিয়ে, তারপরে বলবো তেষট্টিকে নিয়ে। তো একই ঘটনা নিয়ে তোমরা সবাই জানো, একটা কন্টেন্ট এরা তৈরি করে এবং সেটাকে মিলজুলকে বাটকে খায়। কেন বলছি, টুকির ভিডিও দেখলাম আজকে সকালবেলায়, কালকে রাত্রে সম্ভবত তেষট্টি ভিডিওটা করেছে, আর সকালবেলায় আমাদের ওর নাম কি বলে, এই যে আমাদের টুকি, আমাদের টুকি ভিডিও ছেড়েছে কিনা প্রমাণ করে দিলাম, চীনা বাড়ি ফিরত মানে বাড়িতে চলে এসেছে। কালকে তোমরা দেখেছো এই যে সুরাটে যাওয়া থেকে একটা নোংরামি প্রমাণ করার চেষ্টা চলছিল যে চীনা আর চীনার মা দুটো মহিলা যারা রাস্তায় মানে আর কি একা কোথাও চলতে পারে না, তারা কখনোই এত সাবলীল ভঙ্গিতে সুরাটের মতন জায়গায় হ্যাঁ নিজেরা গিয়ে ওর নাম কি বলে হোটেল বুক করে এইভাবে সাবলীলভাবে ঘোরাফেরা করতে পারে না। অবশ্যই সেখানে ল্যাটা ছিল, এবং শুধু ল্যাটা নয়, শুধু ল্যাটা নয় মানে ল্যাটাকে দিয়ে মশলা মাখিয়ে মানুষকে গেলানোটা, পাবলিককে সি বানিয়ে গেলানোটা ভালো হচ্ছিল না। সেখানে আরেকটু মশলা অ্যাড করলো কিরকম, দেখবে যারা পাইসি খেতে পছন্দ করে তারা কি মাংসতে তেল দিলাম, নুন দিলাম, লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন সব দিলাম, দেওয়ার পরে গরম মশলাটাও দিলাম, দেওয়ার পরেও আবার অনেকের মন খুঁতখুত থাকে, একটু মিট মশলা ছড়িয়ে দিলাম। তো এর ব্যাপারটা হয়েছে ঠিক তাই। এত জুতোর বাড়ি সেদিনকে খেলো, জুতানো এত জুতানো হলো ওনাকে, ভাবতে অবাক লাগে একটা বয়স্ক মহিলা যাদের অর্থনৈতিক মানে কি বলবো অর্থের সংস্থান মানে অর্থনৈতিক পরিস্থিতি খারাপ না, ভালো পরিস্থিতি, স্বামী স্ত্রী দুজন থাকে, মেয়ের বিয়ে দিয়ে দিয়েছে, হ্যাঁ, সেখানে স্বামীর অর্থনৈতিক অবস্থা ভালো, উনি একটা ইনকাম করার জন্য ওয়াইটিতে এসছেন, সেটাও ভালো। কিন্তু আজকে এমন পরিস্থিতি নয় খেতে পায় না, এমন পরিস্থিতি নয় তার অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, তারপরেও এই রকম লেভেলে গিয়ে নোংরামি করতে হচ্ছে। কি বললো যে না সেবক দাদাও সাথে আছে, আমার মনে হচ্ছে ওনার সবকিছুই মনে হয়। আজ পর্যন্ত একটা ভিডিও দেখলাম না নোংরামি ছাড়া করেছে। আরে ভাই, নোংরামি মুখে গালাগালি দিলেই শুধু নোংরামি হয় না, মিথ্যে কথা বলে বলে ডেসপারেটলি মিথ্যে কথা বলাটাও একটা নোংরামির মধ্যে পড়ে। একটা বয়স্ক মহিলা দিনের পর দিন ডেসপারেটলি মিথ্যে কথা বলে যাচ্ছে। এর আগের দিন দেখেছো ভাইয়ের বিয়ে নিয়ে একটা মানে বলেছে, একটা বলেছে, যদি উনি বলেছিল সেদিনকে যে আমার কাছে প্রমাণ আছে, যদি কেউ প্রমাণ চায় আমি যত্ন সহকারে সেই প্রমাণ তুলে দেবো। পরের দিন যখন নিজের দলের লোকরাই ক্যাত ক্যাত করে লাথি মেরে হ্যাঁ প্রমাণ বের কর বলেছে, তখন কি বলছে, আমি বলে ফেলেছি, হয়তো বলেছি, মানে সেটাও স্বীকার করার মুরদ নেই। এমন একজন মহিলা, সেটাও স্বীকার করার মুরদ নেই, হয়তো বলে ফেলেছি, হ্যাঁ হয়তো মুখ ফসকে বেরিয়ে গেছে বিয়ের কথাটা। কেন বলেছি না, তার যার সঙ্গে রিলেশন তাকে রক্ষিতা বলছিল, আমার ভীষণ কষ্ট হচ্ছিল, সেই কারণের জন্য আমি বলে ফেলেছি। চীনা তো কারো বাড়ির পরিবারের মেয়ে নয়, চীনার বাবা মার সম্মান নেই, চীনার সম্মান নেই। আরে ভাই, গরিব ঘরের মানুষদের আবার সম্মান থাকে নাকি? যার বাবা, হুম ওর নাম কি বলে, ওই ইসেতে তোমার থানায় থানায় কি করে, থানায় গাড়ি চালায়, গাড়ি চালায়, তার মেয়ের আবার কিসের সম্মান ভাই? তাকে যখন খুশি উলঙ্গ করে বেচা যায়, বেচে খাওয়া যায়, খেয়ে আবার বেচা যায়, আবার নতুন করে গয়নাগাটি পরিয়ে আবার বেচা যায়, মানে বেচার পরে বেচা যায়। কিসের জন্য? নিজের শখ শৌখিনতা, নিজের মানে কি বলবো ভালো লাগা মন্দ লাগাকে কেনার জন্য এই রকম ভাবে পরের বাড়ির মেয়েকে বিক্রি করা যায়, মিথ্যে মিথ্যে রটনা রটিয়ে বিক্রি করা যায়। হ্যাঁ, প্রথম থেকে এই মহিলা যবের থেকে ভিডিও করেন তবে থেকেই মিথ্যে। এই বলে দিলাম, এই দেখিয়ে দিলাম, এই দেখো প্রমাণ করে দিলাম, ওই দেখো এখানে এই করে দিলাম। কোথায়? এর আগে চীনার ফ্ল্যাট নিয়ে নোংরামির পরে নোংরামি, নোংরামির পরে নোংরামি করেছে। শুধু তাই নয়, ফ্ল্যাটের মালিকের সঙ্গে পর্যন্ত তার সঙ্গে কথা বলা, তার চরিত্রকে টেনে নিয়ে আসা, তাকে ফোনের পরে ফোন করে ডিস্টার্ব করা, কোনটা না করেছে একটু বলবেন? কোনটা না করেছেন? যার ঘরে চীনার থেকেও বড় একটি মেয়ে রয়েছেন, যেই মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছে, নাতি নাতনি হয়ে গেছে, তারপরে সেই সব মহিলারা এই ওয়াইটিতে এসে এরকম নোংরামির পরে নোংরামি, নোংরামির পরে নোংরামি ডেসপারেটলি চালিয়ে যাচ্ছে। হ্যাঁ, উনি কি বলছেন, সেবক দাদা হয়তো ওনার সাথে গেছেন, কারণ সেবক দাদা ওয়েস্ট বেঙ্গলের বাইরে রয়েছেন, উনি খবর পেয়েছেন, ওনার শুভাকাঙ্ক্ষীরা ওনাকে খবর দিয়েছে যে সেবক দাদা বাড়ির বাইরে রয়েছে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে রয়েছে। এবং সেবক দাদার কমিউনিটি পোস্ট, চীনার কমিউনিটি পোস্ট আগে পরে, কিছুটা আগে পরে এসছে, তার মানে সেবক দাদা চীনার সাথে রয়েছে। চীনা বাংলায় টাইপ করতে পারে না, আইফোন দিয়ে বাংলায় টাইপ করাটা ভীষণ কঠিন, তাহলে সেবক দাদা চীনা আর ওর নাম কি বলে ল্যাটাও ওইখানে রয়েছে, কারণ ওই বাংলায় টাইপটা ল্যাটা করে দিয়েছে, কারণ চীনা বাংলা হরফে টাইপ করতে পারে না, জফলা আর অফলা এগুলো একটুখানি কষ্টসাধ্য ব্যাপার আইফোনে। তাই চীনা এই কমিউনিটি পোস্টটা দেয়নি, এই কমিউনিটি পোস্টটা ল্যাটা দিয়েছে, ল্যাটা দিয়েছে এই কমিউনিটি পোস্টটা। এবং এইগুলোকে বেশ মশলা মাখিয়ে ভিউয়ার্সদেরকে খাওয়ানো হচ্ছিল, খাওয়ানো হচ্ছিল, খাওয়ানো হচ্ছিল। কালকে দুম ফটাস করে একটা বোম ফাটলো রাত্রি আটটা নাগাদ। কে ফাটালো না, আমাদের ল্যাটা হঠাৎ করে লাইভে এসে, অন্য সময় ইনস্টাতে আসে, হ্যাঁ ফেসবুকে আসে, কালকে ডাইরেক্ট একেবারে ইউটিউবে লাইভ করে সে বাড়িঘর দেখিয়ে বলল আমি বাড়িতে পৌঁছে গেছি। কিন্তু এইসব ইতর মহিলারা, আমি বাড়িতে রয়েছি, আমাকে একজনের ব্লগারের সঙ্গে যে সুরাটে গেছে তার সঙ্গে জড়ানো হচ্ছে, বারবার আমার নামটা আসছে, তাই আমি দেখাতে বাধ্য হলাম। আমি কিন্তু বাড়িতেই রয়েছি, বাড়িঘর বেশ ঝা চকচকে করা হয়েছে, দেখা হলো। সঙ্গে সঙ্গে এইসব ইতর মহিলারা বসে গেল কি করতে, আরে বাবা এতদিন না খেয়ে পুরো শুটকো মতন ছিল, এখন পরের বারের বউ ভাগিয়ে দেখো কি সুন্দর নাদুস নুদুস চেহারা হয়েছে, বাবা কি সুন্দর দেখতে হয়ে গেছে, এখন বেশ সুন্দর লাগছে, বাড়িঘর দেখাচ্ছ, পরের বউকে কেমন ভাগিয়ে নিয়ে আসছে, বাড়িঘর কেমন করিচ্ছে দেখাচ্ছ, দেখাচ্ছ টাইলস দিয়ে মেঝে। আরে বাবা পিঙ্ক কালারের দেয়ালটা কিন্তু ঠিক আছে, পিঙ্ক কালারটা কে পছন্দ করে? হ্যাঁ গার্লফ্রেন্ডও পছন্দ করে, মানে হবু বৌমা বউও পছন্দ করে, স্বামীও পছন্দ করে, সেই জন্য কিন্তু পিঙ্ক কালারটা দেয়ালের থেকে সরায় নিকো, পিঙ্ক কালারটা কিন্তু দেয়ালে রেখেছে। তারপরে কি শুরু হলো? আরে বাবা ও লাইভ করে কি বোঝাতে চাইছে? ওরা তো পুরনো ব্লগিং দেয়, ওরা অলরেডি বাড়িতে পৌঁছে গেছে, বাড়িতে পৌঁছে গিয়ে হ্যাঁ তারপরে কি করছে, লাইভ করছে। আমাদেরকে সি ভেবেছ, আমাদের বোকা সি ভেবেছ, দেখেছ কিরকম কাপাত করে ধরলাম, বাবা বলে দিয়েছে, বাবা বলেছে মেয়ে বাবা শনিবার দিনকে। এইবার এই জায়গায় তেষট্টির বক্তব্য এবং এই টুকির বক্তব্য একই বক্তব্যে দুজনে মিলে ভিডিওটা, দুজনে দুইজনের মতন করে ভিডিওটা করেছে। কি ব্যাপার না, ছয় তারিখ শুক্রবার ছিল, ছয় তারিখে শুক্রবার ছিল, ছয় তারিখের ভিডিও চীনার বাবা শনিবার দিনকে পাবলিক করেছে এবং সেই দিনকে তার গাড়িটা নষ্ট হয়ে গেছিল, গাড়িটা গ্যারেজে সারাই করতে দেওয়া হয়েছিল, বলেছিল রবিবার আসবে এবং সেখানে তিনি বলেছেন যে ওরা কালকে না হলে পরশু, I mean শনিবার দিনকে তিনি ভিডিও ছেড়েছেন। তিনি ওই ভিডিওতে বলেছেন কাল বা পরশু ওদের আসার টাইম হয়ে গেছে, কাল বা পরশুই ওরা চলে আসবে। তার মানে কাল বা পরশু মিন্স উনি শুক্রবারে ভিডিও করেছে, মাঝখানে গেছে শনিবার, তাহলে রবিবার ধরে নেওয়া যায় রবিবার ওরা চলে আসবে, কারণ বাবা তার ভিডিওতে বলেছে কাল বা পরশু মেয়ে চলে আসবে। সেখানে তার মানে রবিবার দিনকে ওরা ঢুকে গেছে, দুয়ে দুয়ে চার করে নিয়েছে, রবিবার ঢুকে গেছে এবং রবিবার দিনকে ঢোকার পরেই ল্যাটাকে বলেছে সানা সাং তুই লাইভ কর, করে প্রমাণ দে তুই আমাদের সঙ্গে যাসনি। সাথে সাথে ল্যাটা বাড়িতে এসে জামা কাপড়টা খুলেই ল্যাটা বসে পড়েছে কি করতে, প্রমাণ দিতে, আমি যাইনি ক, আমাকে শুধু শুধু জড়ানো হচ্ছে ক, আমি এখানেই আছি। হ্যাঁ, breaking news, breaking news, breaking news. তেষট্টি সকালবেলায় বসে পড়েছে ব্রেকিং নিউজ নিয়ে। হ্যাঁ, চীনার বাবা এই বলেছে, তাহলে বাবা কেমন ভান্ডা ফাটালো মেয়ের। হ্যাঁ, আরে এই চুনা, এই তুই কোথায় মুখ ঢুকিয়ে বসে থাকিস, কোথায়? সেবকের ওখানে গিয়ে মুখ মারলে এরকমই হবে। বুদ্ধি কি সব ঢুকে গেছে? ঢুকে গেছে। কারণ কালকে রুনাদি তার কমিউনিটিতে ল্যাটার ভিডিওটা, ল্যাটার লাইভটা শেয়ার করেছে, সেই জন্য এই চুনা তোর বুদ্ধি কোথায় গেছে? বলছি কি, চুনার বুদ্ধি চুনার জায়গা মতন আছে, কিন্তু তোর বুদ্ধি ভাই একদম ফাঁক করে জায়গা মতন ঢুকে গেছে। বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস ইতর? আজকে সকালবেলায় টাইমিংটা একটু গন্ডগোল হয়ে গেছে তোর, বুঝলি? আধবুড়ি মেয়ে ছেলে নচ্ছার ইতর বজ্জাত, টাইমিংটা একটু গন্ডগোল হয়ে গেছে। কেন বললাম? চীনা সকালবেলায় আমি দশটা ছত্রিশ নাগাদ ওর লাইভটা দেখেছি। আমি যখন চালিয়েছি আমি ভেবেছি ও মনে হয় ভিডিও দিয়েছে, কারণ ওর এগারোটার মধ্যে ভিডিও আসে। আমি ভেবেছি ভিডিও দিয়েছে, ঠিক আছে এখন ভিডিও করতে বসেছে, পরে আমি ওর ভিডিওটা দেখব। এখন যেই সংক্রান্ত ভিডিও করতে বসেছে সেটা আগে করে নিই। তো এরকম সময় আমি রেডি হচ্ছে, ওর মানে নোটিফিকেশান ঢুকলো, আমি গিয়ে দেখলাম যে কি লাইভ, মানে ওর ভিডিওটা কি সাবজেক্ট নিয়ে করেছে একটুখানি দেখে নি। দেখতে গিয়ে দেখলাম যে ও লাইভে বসেছে, ও স্টেশনে বসে আছে, ও আর ওর মা সেই স্টেশন থেকে লাইভ করে দর্শকদেরকে বোঝাচ্ছে যে আমি এখনো রাস্তায় রয়েছি, আমি প্ল্যাটফর্মে বসে রয়েছি, ট্রেনের জন্য অ্যানাউন্সমেন্ট শুনতে পাওয়া যাচ্ছে, আমি বাড়িতে যাইনি, আমি আমরা বাড়িতে এখনো যাইনি। হ্যাঁ, তো সেখানে ওরা ট্রেনের জন্য বসে আছে, তার আগে পুরো হোয়াইট জুড়ে ধুমধুমার কাণ্ড হয়ে গেছে। আরে ভাই, ধর্মের কল বাতাসে নড়ে, দেখ কেমন লাগে, ভগবানের মার দুনিয়ার বার, কত কত বক্তব্য, হ্যাঁ, দিয়ে ভিডিও চলছে। তাহলে আজকে যারা ভিউয়ার্সরা বুঝতে পারলেন তো যে এই টিমটা পুরো গ্রুপটা নোংরামির ওপরে বেস করে পুরো ভিডিও চালায়, যে সততার প্রতিমূর্তি এই এই তেষট্টি, মনে হচ্ছিল না ক্যাত করে একটা ওকে দিয়ে বুঝিয়ে দিই ইতরকে, যে এখানে ভণ্ডামি মারতে বসেছ, মিথ্যের পরে মিথ্যে দিয়ে মিথ্যে গল্প সাজিয়ে ব্রেকিং নিউজ বানাচ্ছ সকালবেলায়। ব্রেকিং নিউজ, হ্যাঁ ব্রেকিং নিউজ আমি তোকে দিলাম যে চীনা আজকে লাইভ করেছে, শর্টসেও একটা লাইভ করেছে, ছোট্ট লাইভ করে দেখিয়েছে, ও স্টেশনে ও আর ওর মা বসে আছে, এবং মানে একটা ছোট করে ও চ্যানেলেও লাইভ দিয়েছে। কারণ ও বলতে আজকে বাধ্য হলো। আসলে মেন কি জানো তো, এইসব ইতরদের সব থেকে সুবিধা হয়ে গেছে, চীনা কোনো ব্যাপারে কোনো ক্লারিফিকেশন দেয় না, কোনো ব্যাপারে ক্লারিফিকেশন দেয় না। চীনা মার খেয়েছে, চীনা মার খেয়েছে, চীনা মার খেয়েছে, একেবারে ধুমধুমার ধুমধুমার কাণ্ড হয়ে গেল। চীনা সকালবেলা ভিডিও করলো এবং বলল দেখো আমার গালটাল কিন্তু একদম ঠিক আছে। হ্যাঁ, তখন সাথে সাথে কি বলা হলো, আগের দিন তো ভিউয়ার্সদেরকে সি বানিয়ে নাকে দড়ি দিয়ে এদিক ওইদিক দৌড় করানো হলো, ভিউয়ার্সরা খেপে গেল, কি ব্যাপার কি বৃত্তান্ত, ভাইকে তড়িঘড়ি লাইভে আসতে হলো। ভাই এসে ক্লারিফিকেশন দিল না কিচ্ছু হয়নি, আমরা ঠিক আছি, আমরা ভালো আছি, এইসব গুজব কে রটিয়েছে আমি জানি না। যথারীতি সেই লাইভে দিদিও উপস্থিত রয়েছে, দিদির মুরদে কুলালো না বলার যে ভাই এই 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 নোংরামিটা আমি করেছি, আমি ক্রিয়েট করেছি এই নোংরামিটা কন্টেন্টের জন্য, কারণ আজকে কন্টেন্ট ঠিক জবরদস্ত পাচ্ছিলাম না, ব্যাস গল্পের গরুকে গাছে তুলে দিয়ে একটা কন্টেন্ট তৈরি করে দিয়েছি। পরের দিন এই ইতর মহিলা এই টুকি কি বলতে বসলো, মার খেয়েছে তো, মার খেয়েছে, এখনো বলছি মার খেয়েছে। কি করে মার খেয়েছে? আরে বাবা, কমেন্ট বক্সে লোকে কি জুতানো জুতিয়েছে, ওইটাই তো মার খেয়েছে, ওইটাই বলতে চেয়েছিল জাস্ট, মানে চোরের সাক্ষী মাতাল, চোরের সাক্ষী মাতাল। তাহলে এগুলোর এই রকম পরিস্থিতি, নিজের নোংরামি, নিজের মানে কি বলবো, নিজের ইনকামের জন্য মানুষকে কোন জায়গায় নামাতে পারে এরা, একবার এদেরকে না দেখলে বিশ্বাস হবে না যে এরা মানুষরূপী কতটা হিংস্র, হ্যাঁ কতটা বর্বর, এদেরকে না দেখলে বিশ্বাস হবে না। একটা মেয়ে কাজে গেছে, আজকে বলছে চীনা যে এক এক সময় কি জানো তো, সারাদিন মানে পরিশ্রম করার পরে, কাজ করার পরে এইসব কথা শুনলে না ভীষণ কষ্ট হয়, কষ্ট হয়। তাই আজকে বাধ্য হয়েই বাধ্য হয়ে লাইভটা অন করলো যে এই যে ওয়াইটির মধ্যে সেবক দাদা এবং ল্যাটাকে নিয়ে একটা নোংরা গল্প তৈরি করে সমানে দর্শকদের খাওয়ানো হচ্ছে, খাওয়ানো হচ্ছে, খাওয়ানো হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ও লাইভে আসতে বাধ্য হলো এবং বলল যে না, আমি আর আমার মাই গেছিলাম, তোমরা দেখো, প্রমাণ দেখো। কালকে ল্যাটা প্রমাণ দিয়েছে যে ও ওর বাড়িতে রয়েছে, আজকে চীনা প্রমাণ দিচ্ছে যে ও স্টেশনে বসে রয়েছে। এইবার দর্শককে কি খাওয়ানো হচ্ছিল এর আগে, যে ওর তো পুরনো ব্লগ আসে, দুই দিন পুরনো ব্লগ, মানে দুই দিনের বাসি ব্লগ ও আমাদেরকে দেখায়। এবার সুরাটের থেকে এসছে, তিন দিন বাড়িতে রেস্ট নেবে, তিন দিন যে জমানো ব্লগিংগুলো করে করে রেখেছে স্টোর করে, সেগুলো একটা একটা করে ছাড়বে। আর এই তিন দিন ল্যাটাকে নিয়ে বেশ আরামসে রিল্যাক্সে দিন টিন কাটিয়ে তারপরে এইবার সুরাটে এই যে গেছে, ছবি টবি তুলেছে, সেগুলো সংরক্ষণ করে রাখবে। ভবিষ্যতে হয়তো আমরা এই ছবি দেয়ালে টানানো দেখতে পারি, এখন দেখতে পারবো না, এখন এগুলো গচ্ছিত থাকবে, লুক্কায়িত থাকবে, পরবর্তীকালে আমরা দেখতে পাবো। এই তিন দিন এখন ল্যাটাকে নিয়ে বেশ রিল্যাক্সে থাকবে, তারপরে তিন দিন পর থেকে ব্লগিং দেওয়া শুরু করবে। টাটকা ব্লগিং কবে পাবো দেবা ন জানন্তি। তাহলে ভাবুন এরা কতটা ছোট লোক, কতটা ইতর, কতটা নোংরা। আজকে যেই যেই মহিলাগুলো নোংরামি করছে, সব পঞ্চাশ ঊর্ধ্ব মহিলারা এইসব অসভ্যতামি ঘরে বসে করে যাচ্ছে। কিসের জন্য? কিসের জন্য? টাকা ইনকামের জন্য। পরের বাড়ির মেয়েকে নগ্ন করে ওয়াইটির মার্কেটে বিক্রি করে তারপরে নিজেদের মজ মানে কি বলবো, নিজেদের আনন্দ ফুর্তি করে বেড়াচ্ছে। কতটা ভণ্ড মেয়ে ছেলে এরা ভাবুন। এরা আবার সত্যের বড়াই করে, আমরা সৎ, আমরা সত্যিবাদী, আমরা সত্য ছাড়া কিছু বলি না, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। মানে আমি আজকে চীনার লাইভটা দেখে না এত খুশি হয়েছি যে অন্তত এবার মুখের ওপরে কিছু কিছু সময় উত্তরটা চীনা দেওয়া শুরু করেছে। কারণ দীর্ঘদিন ধরে বিগত এক বছর থেকে চীনা বাচ্চা নেয়নি। মা কেন বাচ্চা চাইলো না, মা কেন বাচ্চার কথা বললো না, কোথায় কোন আইনে লেখা রয়েছে মা বাচ্চার কথা বলতে পারে না, মা বাচ্চার কথা বলে না, মায়ের কোনো ফিলিংস নেই, বাচ্চা নিয়ে কোনো চিন্তা নেই, অমুক নেই তমুক নেই তমুক নেই তমুক নেই, খাইয়েই যাচ্ছে, খাইয়েই যাচ্ছে, খাইয়েই যাচ্ছে। আর ভিউয়ার্সরা ধান দুব্বা হাতে নিয়ে শুনেই যাচ্ছে, শুনেই যাচ্ছে, শুনেই যাচ্ছে। বাবা কি ভালো কথা বলেছো, সত্যি আমরা মা, আমাদের মনটা কাঁদে, প্রাণটা কাঁদে, ইতর মেয়ে ছেলের প্রাণও কাঁদে না, মনও কাঁদে না, সারাদিন শুধু টই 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 করে ঘুরে বেড়াচ্ছে একটা পুরুষকে বগলে চাপিয়ে নিয়ে।
একটা নয়, তার সঙ্গে হ্যাঁ ল্যাটার সঙ্গে সেবক দাদাকেও জোড়ানো হয়েছে। কখনো সেবক দাদা, কখনো ল্যাটা, কখনো নাম কি বলে টোনাই কাকা, হ্যাঁ তারপরে এক্স ওয়াই জেড সর্বজন বিদিত ওই যে ওয়ো রুম ফ্ল্যাটটা বানিয়ে দেওয়া হয়েছিল। একটা মেয়ের চরিত্রকে কলুষিত করে নিজেদেরকে সৎ প্রমাণ করার জন্য, নিজেদেরকে সতাসতী প্রমাণ করার জন্য আপ্রাণ চেষ্টা। চীনার চরিত্র নোংরা, চীনার নোংরা ক্যারেক্টারের এটা মেয়ে, এটা আমাকে যেন তেন প্রকারেণ ওয়াইটির ভিউয়ারদেরকে খাওয়াতেই হবে ভাই, কারণ এখানে মান সম্মানের ব্যাপার হয়ে গেছে। এই মেয়েটাকে আমি পছন্দ করি না মানে ওকে টেনে হিচড়ে ওর চরিত্রে দাগ আমাকে লাগাতেই হবে। ওর চরিত্রে দাগ লাগালে আমি ওপরে উঠতে পারবো। কিছু বলার নেই, জাস্ট জাস্ট কিছু বলার নেই, ছি ছাড়া আর কিচ্ছু আসে না। আমি জানি আজকের এই লাইভটার পরেও আবার একটা নতুন নোংরা গল্প ফাঁদবে, সেই নোংরা গল্প আবার ভিউয়ার্সদের খাওয়াবে, আর ওদের তৈরি করা বোকাসি ভিউয়ার্সগুলো আবার গিয়ে সেই গল্প গিলবে, গিলে গিয়ে হাততালি দেবে, কি সুন্দর বলেছো, কি সুন্দর বলেছো, তোমার ভিডিওর অপেক্ষায় তো থাকি, সারাদিন তাকিয়ে থাকি কখন তুমি আসবে, কখন তুমি বলবে, আর কখন আমাদের মনের মধ্যে নোংরা নোংরা চিন্তাগুলোকে ইনজেক্ট করে ঢুকিয়ে দেবে, যাতে সমাজে এই নোংরামিগুলো আমরা আরো পাঁচটা মেয়ের সঙ্গে করতে পারি। কিছু বলার নেই। আজকে দুধ কা দুধ পানি কা পানি আমি করে দিলাম যে এরা কতটা ভণ্ড, কতটা বজ্জাত, কতটা ইতর। এটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। ভিডিওটা যদি ভালো লাগে like কমেন্ট শেয়ার অবশ্য অবশ্যই করো।